সুপ্রভাত বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি সবার দিনটা ভালোই কাটছে। তো দেখো এই যে বৃষ্টি হয়েছে ছাদে, তো জল, এইটা হচ্ছে মার্চ মাসের ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করছি, মাঝামাঝি এর দিকে হয়েছিল যে। তো ছেলে দেখো বাজার থেকে কি কি মানে সবজি নিয়ে এসছে, উচ্ছে, মিষ্টি আলু, টমেটো, লাউ, সজনে ডাঁটা, আর একটু বাজ
মাটি গেল
আড়াইশো দিয়েছে।
ওকে ইয়ে আনতে বলেছিলাম ওই বাজার থেকে একটু নান, মানে বাজার বলতে আমাদের বাড়ির কাছে সামনেই একদম, কয়েক পা এগোলেই হয়ে যায়। তো কুমড়ো সবকিছু মোটামুটি নিয়ে এসছে, লাউটাও খুব ভালো কচি নিয়ে এসছে।
দিইনি এখনো পর্যন্ত।
তো চলো সকালে টিফিনটা সেরে ফেলি।
আমার তো এক পাতাও দেওয়া হয়নি, আমি তো একবারও দিইনি।
ও একটু নান খাবে বলছিল, তো বললাম তাহলে ঠিক আছে নিয়ে আয়। তো ছেলে আর আমি বসে পড়েছি সকালে টিফিন করতে, কিন্তু আমার সকালে ভাত হয়ে গেছে, কারণ যেহেতু হাজব্যান্ড যায়, তোমরা জানো ও তো এসব খায় না অতটা। তো যাই হোক, দুপুরে এবার খাবার নিয়ে দুপুরের লাঞ্চে কি মেনু রয়েছে, এক সম্বাদের ডাল,
ওটা শুধু দরকার ছিল, কি দরকার ছিল, শুধু ইয়েতে আটকে থাকতো, বাকি সব কমপ্লিট হয়ে গেছিলো। ওটা আটকে গেল ব্যাংক
তেলাপিয়া মাছ সর্ষে পোস্ত দিয়ে ভাপা করেছি, একদম একটু অন্যরকম করে।
আমার আড়াইশো টাকা দিয়ে নিল, সব কটা খেয়ে নিল।
আর এখানে পোনা মাছ করেছি, সঙ্গে এক দু তিন দুটো মনে হয় রুই মাছের পিস ছিল, দিয়ে দিয়েছি সেটা, সজনে ডাঁটা, আলু, টমেটো দিয়ে।
আড়াইশো টাকা নিয়ে এসে আড়াইশো টাকা সুবিধা মতো টাকা পেলাম, তার জন্য আমি একটা জিনিস, আমরা যখন লোভ করতেছি ভগবান তখনই জল ঢেলে দেয়, অন্য কেউ লোভ করলে পরে তখন জল ঢালে না।
তো দুপুরের লাঞ্চের মেনুটাও সিম্পলি করেছি, কারণ গরম পড়ছে। আর এই ভিডিওটা যখন ছাড়ছি মোটামুটি এপ্রিল মাস পড়ে যাচ্ছে ছাড়তে, হয়তো তোমরা আবার ভেবে কোনো খারাপ কমেন্ট করো না, কারণ মার্চ মাসে খুবই ইয়ে গেছে, আমার ছেলেটার শরীরও ভালো ছিল না, পরীক্ষা তো চলছিল, ওর পরীক্ষা চলাকালীনই ওর গায়ে যেইগুলো বেরিয়েছিল বুঝতে পারিনি। তো আমি এটা বলছি, দেবো তার ভিডিও দেবো আছে, কিভাবে কি করেছি না করেছি।
আইডিএফসি অ্যাকাউন্ট, I D I I I C
তো আজকের লাঞ্চের মেনু এগুলো, যখন এই ভিডিওগুলো শ্যুট করি তখনও ছেলেটা মানে আমি বুঝতে পারিনি।
তো আইডিএফসি
আর মাংসটা কালকের মাংস ছিল কিছুটা, সবটা তো খাওয়া হয়নি।
দোকান
এবার ও তো এই মাছ একটাও খাবে না, মানে তেলাপিয়াটা যদিও খাওয়াতে পারতি, কিন্তু ওই পোনা মাছও খাবে না। তো মাংস ওর জন্য আরো গরম করে আমাকে রাখতে হয়েছে। তো দুপুরের মেনু এই যে লাঞ্চ, দেখো পুরো সিম্পল।
এগুলো মাথায় বেশি বুদ্ধি খুব ঝাঁঝরা
তো চলো সন্ধ্যের
এগুলো মন পরিষ্কার হয় না একটু।
তো এবার কি কি একটু টিফিন করলাম সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই ঝটপট।
আমটা কই গেল?
আমি একটু বেরিয়েছিলাম দরকারে, তো আসার পথে একটু নিয়ে আসলাম।
আমটা মানে লাস্টে প্রথম দিকে দিয়ে দিয়েছে আমটা, আমটা প্রথম দিকে দিয়েছে।
মানে একটু দরকারে ছেলেও তো গেছিলো, ছেলে আমি জিনিসটা কিনছিলাম ও ততক্ষণে, মা একটু চপ খাবো, তো ঠিক আছে।
ও লাস্টে দিয়েছে লোটটা, সবার লাস্টে লোটে দিয়েছে, এইটা আমার সবার লাস্টে ঢোকায়নি, সবার ফার্স্টে যেটা ওইটাই হবে।
ডিমের চপ রয়েছে, স্যান্ডউইচ রয়েছে, ওর তো স্যান্ডউইচ প্রিয় ও।
দাঁড়াও দেখি গন্ধ দেখি, গন্ধ দেখি।
আর এখানে লোটে মাছের চপ আছে, লোটে মাছও খায় না।
হ্যাঁ এটা বললাম তো, আমি বললাম না, আমাকে শেখাচ্ছে তুমি।
মুড়ি রয়েছে, মানে মুড়ি দিয়ে আমি একটু খাবো মনে করছি, অনেকদিন মুড়ি চপ খাই না, তো সেই কারণে সন্ধ্যের টিফিনটা আজকে এইভাবে করছি।
শোনো, রোজ চপ খাইছে রোজ একটু এই টাইমটা এই
তো একটু স্যালাড দিয়েছে, ওকে দিয়ে দিচ্ছি স্যালাডটা, তো ওর মতন খেয়ে নিক।
না না না, একটা খেয়ে পট করে বেরিয়ে চলে আসলো, পট করে তারপরে খেয়ে নিল।
আজকে এখানে লোটে মাছের চপ আর স্যান্ডউইচ রয়েছে।
তারপরে ইয়ে বলছে, তারপরে একদিন কি হয়েছে,
আমি লোটে মাছের চপ একটা আর ডিমের চপ একটা খাবো, ও স্যান্ডউইচ আর ডিমের চপ খাবে।
তাড়াহুড়া তাড়াহুড়া
স্যান্ডউইচ ওর প্রিয়, আমি বলেছি থাক আজকে আমি আর স্যান্ডউইচ ফ্যান্ডউইচ খাবো না, আমার জন্য লোটে মাছই থাক।
মারধর মারধর দৌড় লাগিয়ে বলছিল তুই ওইটা
তো আজকে সন্ধ্যের টিফিনটা এইভাবেই
দিয়ে ভূত ভাগাচ্ছিল, চুপ করে রয়েছে।
হবে।
মেয়ে বলছে দেখো না টাকা ছাগল।
তো আজকে সারাদিন তোমরা কে কি করলে অবশ্যই কমেন্ট করে জানিও।
হা করে ছাগল পেটে থেকে
এ দেখো গরম গরম চা, সঙ্গে
একটা ভুল
হ্যাঁ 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 ছাগল।
সন্ধ্যের টিফিনে মুড়ি আর একটু
তোর ছাগলই তোমাদের এই
হুম।
চপ হলে কেমন হয়।
বললাম সরস্বতী।
তোমরা কে কি করলে সারাদিন অবশ্যই।